জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে। এখনো রাত শেষ হয়নি, অন্ধকার এখনো তোমার বুকের ওপর কঠিন পাথরের মতো। তুমি নিঃশ্বাস নিতে পারছো না। মাথার ওপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে। তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও, আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও, তুমি ভয় পাওনি।
মাটি তো আগুনের মতো হবেই যদি তুমি ফসল ফলাতে না জানো, যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও, তবে তোমার স্বদেশ মরুভূমি। যে মানুষ গান গাইতে জানে না, যখন প্রলয় আসে সে বোবা আর অন্ধ হয়ে যায়। একবার মাটির দিকে তাকাও, সে প্রতীক্ষা করছে। একবার মানুষের হাত ধরো, সে কিছু বলতে চায়।
মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জাকে তুমি পাবে না। ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষই হাত পাতছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে।
মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও, এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও।
বলো কি তোমার ক্ষতি, জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। বলো কি তোমার ক্ষতি, জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি।
একদিন কেউ এসে বলবে, তোমার বসবার ঘরে একটা চৌকি পাতবার জায়গা আছে, আমি ওইখানে আমার খাটিয়া এনে শোবো, আমার গাছতলা আর ভাল লাগে না। একদিন কেউ এসে বলবে, তোমার ভাতের থালা থেকে আমি 3 গ্রাস তুলে নেব, কারণ আমার কোনো থালা নেই। আমার অনাহার একঘেয়েমির মতো ধিক ধিক করে চলবে, আর আমার ভাল লাগে না।
গাড়ি বারান্দার তলা থেকে ধুলো মাখা তিনটে বাচ্চা ছুটে এসে বলবে, ওগো আমার বাসি রুটি চাই না, 5 নয়া চাই না, আমাদের ছাই রঙের হাফ প্যান্ট আর সাদা শার্ট পরিয়ে চুল আঁচড়ে দাও, আমাদের গাল টিপে দিয়ে বলো সাবধানে, আমরাও স্কুলে যাব।
মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
একদিন কয়লা খনির অন্ধকার থেকে উঠে আসবে একজন কালো রঙের মানুষ। সে অবাক হয়ে বলবে, এ কি, আমার জন্য কোনো শোক সভা নেই কেন? ডিনামাইট নিয়ে গিয়েছিলাম গভীর থেকে আরো গভীরে, আমি ফিরিনি, কিন্তু তোমাদের জন্য আগুন এসেছে।
আমার নামে তোমরা কেন নাম রাখোনি শহরের রাস্তায়? তবে এসব রাস্তা কাদের নামে? তাদের তো চিনি না।
একদিন ধান খেতে কাদা জল মেখে দাঁড়ানো একজন মানুষ নিজের চেয়ে আরো অনেক লম্বা হয়ে উঠে গলা তুলে বলবে, তোমরা যারা কোনোদিন কাদা জল মাখোনি, মাটিতে শোনোনি কোনো আওয়াজ, জানো না ঘাম রক্ত উৎকণ্ঠায় সবুজ হয় সোনালি, সেই তোমরাই শস্য নিয়ে রাহাজানি করো, আর আমার সন্তানরা থাকে উপবাসী। তোমাদের লজ্জা করে না?
ও আলোর পথ যাত্রী, এই যে রাত্রি, এখানে থেমো না। ও আলোর পথ যাত্রী, এই যে রাত্রি, এখানে থেমো না। এ বালু চরে আশা তরুণী তোমার যেন বেদনা। আমি শ্রান্ত যে তবু হাল ধরো, আমি রিক্ত যে সেই সান্ত্বনা, তবু ছিন্ন পালে জয় পতাকা তুলে সূর্য তোরণ দাও হানা। আলোর পথ যাত্রী, এই যে রাত্রি, এখানে থেমো না। ও আলোর পথ যাত্রী, এই যে রাত্রি, এখানে থেমো না।
যতক্ষণ তুমি কৃষকের পাশে আছো, যতক্ষণ তুমি শ্রমিকের পাশে আছো, আমি আছি তোমার পাশেই। যতক্ষণ তুমি মানুষের শ্রমে শ্রদ্ধাশীল, যতক্ষণ তুমি পাহাড়ি নদীর মতো খরস্রোতা, যতক্ষণ তুমি পলি মৃত্তিকার মতো শস্যময়, ততক্ষণ আমিও তোমার। যতক্ষণ তুমি সোনালি ধানের মতো সত্য, যতক্ষণ তুমি চায়ের পাতার মতো ঘ্রাণময়, যতক্ষণ তুমি দৃঢ় পেশি শ্রমিকের মতো প্রতিবাদী, যতক্ষণ তুমি মৃত্তিকার কাছে কৃষকের মতো নতমুখ, ততক্ষণ আমিও তোমার।
এদেশ আমার, আমাদের মাটি, এদেশে যেখানে যত কিছু খাঁটি, আমাদের কলকারখানা আর আমাদের নদী খনি ও পাহাড়, আমাদেরই ভরা সোনার খামার, আমাদের ভাই আমাদের বোন, আমরাই যারা খাঁটি, আমাদেরই বুকে গড়েছি এবার শেষ যুদ্ধের ঘাঁটি।
এদেশেরই প্রতি মায়ের চোখে আমারই বেদনা ঝরে, এদেশের প্রতি শিশুর বক্ষে আমারই স্বপ্ন মরে, আমারই রক্ত ঝরে কাকদ্বীপে ভাঙা জোড়া মালদহে, ভরদ্বাজের হৃদয় পিণ্ডে আমারই ধমনী বহে। তাই দেশে দেশে যত প্রতিরোধ, তারই মাঝে তুলি রক্তের শোধ। নানকিং আর প্যারির যুদ্ধে আমরাই সাথে আছি, কাকদ্বীপে মরে আমরা আবার তেলেঙ্গানায় বাঁচি।
কাকদ্বীপ শোনো, কাকদ্বীপে সেই চন্দন পিঁড়ি শ্মশানে যেদিন আমরা অহল্যা মাকে চিতাশয্যায় তুললাম, আহা শপথ আগুনে দাউ দাউ জ্বালা, পাঁজরের চিতাশয্যায় যেন কলজে জ্বালিয়ে ফেললাম। কত আশা ছিল প্রাণের ছন্দে, জীবনের গীতিলাস্যে, কত ভাষা ছিল ভ্রূণের স্বপ্নে, শিশুদের কলহাস্যে।
একটুকু ক্ষেত ছোট বেড়া ঘেরা, গণ্ডির বাধাহারা, একটুকু ঘর সকল ঘরের আনন্দ দিয়ে ভরা, সকলের ভরা খামারে নিজের অন্নটি খুঁজে পাওয়া, সকল মায়ের চোখ দিয়ে নিজ বাছাটিকে খুঁজে পাওয়া।
হায়, সেদিন আমরা হুহু করে কেঁদে চোখের নৌকা ভাসিয়ে হতাশার চরে আছড়ে পড়েছি, কেঁদে শুধিয়েছি, মাগো এমনি করে কি জীবনের যত মূল্যের বিনিময়ে বারবার কালো মৃত্যুকে হবে কেনা? মৃত্যুর দামে কবে শোধ দেব জীবনের যত দেনা?
সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল। সেদিন আকাশে জল ভরা মেঘ বৃষ্টির বেদনাকে বুকে চেপে ধরে থমকে দাঁড়িয়েছিল। এই পৃথিবীর আলো বাতাসের অধিকার পেয়ে পায়নি যে শিশু জন্মের ছাড়পত্র, তারই দাবি নিয়ে সারা কাকদ্বীপে কোনো গাছে কোনো কুঁড়িরা ফোটেনি, কোনো অঙ্কুর মাথাও তোলেনি। প্রজাপতি যত আরো একদিন গুটি পোকা হয়েছিল, সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল।
সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল।
তাই গ্রামনগর মাঠ পাথার বন্দরে তৈরি হও,
কার ঘরে জলের দ্বীপ চির আধার তৈরি হও,
কার বাছার জোটেনি দুধ শুকনো মুখ তৈরি হও,
ঘরে ঘরে পাঠাই, তৈরি হও, জোট বাঁধো, মাঠে কিষান, কলে মজুর, নওজওয়ান, জোট বাঁধো, জোট বাঁধো, জোট বাঁধো, জোট বাঁধো।
এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল প্রতিভা আর যশ দেওয়ার রক্তবীজ, এই মিছিল
স্বামী হারা অনাথিনীর চোখের জল, এই মিছিল।
শিশুহারা মাতা পিতার অভিশাপের এই মিছিল।
এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল হও শামিল, হও শামিল, হও শামিল, হও শামিল,
হও শামিল। আজ নয়, কালও নয়, একদিন হবে। সেদিন তুমি বা আমি কেউ থাকবো না, তবু হবে। সব রক্ত আর জল মিলেমিশে প্রণামের মতো রক্তিম ভোরের দিকে যাবে।
আজ নয়, কালও নয়, তবু যেন একদিন হবে। একদিন সমস্ত যোদ্ধা বিষণ্ণ হবার মন্ত্র শিখে যাবে। একদিন সমস্ত বৃদ্ধ দুঃখহীন বলতে পারবে, চাই।
একদিন সমস্ত ঘর্ম অর্থ পাবে ভিন্ন রকমের। একদিন সমস্ত শিল্পী কল্পনার প্রতিমা বানাবে। একদিন সমস্ত নারী চোখের ইঙ্গিতে বলবে, এসো।
একদিন সমস্ত ধর্মযাজকের উর্দি কেড়ে নিয়ে নিষ্পাপ বালক বলবে, সেদিন আমার ছেলে ছুঁড়ে ফেলে হননের ছুরি
নীল অন্ধকারে তোমার মেয়ের বুকে খুঁজে পাবে সঠিক কস্তুরী গোপন প্রহরে।
একাকার হয়ে যাবে ধান আর গান। আজ নয়, কাল নয়, একদিন হবে।
একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। বসতি আবার উঠবে গড়ে, আকাশ আলোয় উঠবে ভোরে। জীর্ণ মতবাদ সব ইতিহাস হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে।
নমস্কার।